নমস্কার, রোমারানির ব্লগে আর একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার। আজকে মুন আর মুনির মা এখন যাচ্ছে স্কুলে, মুনির দিয়ে আসতি, আসুক তারপরে টুকটাক করে কাজকর্ম করব। আর আজকের একটু অন্যরকম নতুন কিছু দেখাবো। নতুন বলতে আগে এসব কাজ করেছি, তবে অনেক দিন করা হয়নি, তাই আবার আজকের একটু নতুন করে দেখাবো। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ও তাড়াতাড়ি বাড়ি আসলি দুজন আজকের একটু মাঠের দিকে যাও,
মাঠ এখন সবুজে সবুজ।
সবুজে সবুজ দেখাবো।
টাটা
ও মা, দুটো শাক তুলতে হবে আজকে।
টাটা
হ্যাঁ, তো তাড়াতাড়ি আসো।
টাটা।
টাটা।
যে এখন যে মাঠ যে দেখার মতন সবুজ হয়ে গেছে, তো আমার দিদি ভাইদের আমার বন্ধুদের একটু দেখাবো। তো মাঠের দিকে যে কি সুন্দর হয়েছে, এখন সবুজ হয়ে গেছে ধান, এখন গর্ভে বসার মতো হয়ে গেছে না, ওই জন্যই তো এত সুন্দর হয়েছে। তো আরও আজকের একটা জিনিস, রাতে শুয়ে শুয়ে ওই যে যে দিদিটার সঙ্গে দেখা হলো না, ওই যে ব্রিজের তলায় বলছিল যে আমার মিরাক্কেল হয়ে গেল, আজকে দেখা হবে, আমি ভাবতেই পারিনি।
হুম,
ওই দিদিটার কথা রাতে শুয়ে বুড়ি বুড়ি শুধুই মনে উঠছে। আর মনে মনে করছি কিছুক্ষণ দাঁড়িয়ে বেশি সময় কথাও বলতে পারিনি, এখন যেন আফসোস হচ্ছে, কি করব, সময়ও হাতে ছিল না। তো দিদিটা বললো এইখানে কাছাকাছি বাড়ি বিরাটি।
বিরাটি বিরাটি ভাই।
তো আমি তো বেশিক্ষণ দাঁড়িয়ে কথা বলতে পারলাম না, তো খুব ভালো লাগলো, আমার নিজের বোনের মতো একদম। এখন আবার তাই মনে উঠছে, রাত্রি শুয়েও মনে উঠছে যে দিদিটার সঙ্গে দেখা হলো, তো বেশিক্ষণ দাঁড়িয়ে কথা বলতে পারলাম না, মনে হলো যেন আরও কিছুক্ষণ সারাদিন আমার সঙ্গে থাকলে খুব ভালো লাগতো। আর তার আগে দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার সময় আর একজনের সঙ্গে দেখা, একজন না ওরা দু তিনজন ছিল, ছোট্ট কচ্চি বাচ্চা নিয়ে পুজো দিতে এসেছিল। সে মেয়েটাও খুব মানে আমাদের দেখে আনন্দ করছিল, আমাদেরও খুব ভালো লাগছিল। মেয়েটার কথাও খুব মনে পড়ছে। মেয়েটা যেন সে যেন একদম পুরো মানে দেখার সঙ্গে সঙ্গে মনে হলো যেন আমার আপনজন, কেউ একজন আপনজন এরকম মনে হচ্ছে।
পিছন দিকটা এমন ভাবে বলেছে, বলে এই তো মামুনি।
হ্যাঁ হ্যাঁ, পিছন দিকটা
আমি বলি কে হয়? সত্যি আত্মীয়তা রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না, আপন হয় আত্মার টানে।
হয় না আত্মার টানে। তো কচি বাচ্চা নিয়ে তার এই পুজো দিতে গেছে।
পুজো দিতে গেছে। আর যত তীর্থস্থানে গেছি তার মধ্যে আমার ভালো লেগেছে সবচেয়ে মানে ভালো লেগেছে কোন দিক থেকে বলছি, পুজো দেওয়ার দিক থেকে দক্ষিণেশ্বর।
হ্যাঁ,
আর যেখানেই যাওয়া হয়েছে, মানে এখানে দক্ষিণা, এখানে এই পুজো, এখানে এই টাকা, বিভিন্ন পাণ্ডাদের হাতে পড়ে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন।
তা আমার আবার কি সবচেয়ে ভালো হয়েছে, আমার এই বন্ধুদের সঙ্গে মেয়ে ছেলের দেখা হয়েছে, আর ওই সঙ্গে পুজো, ওই সঙ্গে চারিদিকে ঘোরা, কি যেন আমার ব্যাপক একটা খুশির সময় কেটে গেছে। ওই দিনগুলো এখন শুচ্ছি, ঘুমাচ্ছি, হাঁটছি, তাও মনে পড়ছে যে কি ভালো লাগছিল। তো সে আর বলার মতো না, খুব ভালো লাগছে। যাচ্ছি মাঠের দিকে, কিছু দেখাবো বলে যাই দেখি। এখন তো আবার করে সব মানে
বহুত দিন পর আজকের আবার মাঠের দিকে চলে এলাম।
হ্যাঁ দেখাবো মাঠ এরম হয়েছে এখন, আপনাদের দেখাবো।
অনেকদিন আসা হয় না তো।
আর সেই ইয়ে ফুল, সেই যে
রোদ খাখা রোদ ছেড়েছে, আকাশে হচ্ছে পেঁজা তুলোর মতো মেঘ, একদম শরৎ আবহাওয়া চলে এসেছে গ্রামের।
প্রচুর রোদ।
আকাশে বাতাসে দেখলেই বোঝা যাচ্ছে যে শরৎকাল চলে এসেছে।
মাঠে কি জল শুকিয়ে গেছে নাকি?
না না, উঁচু জায়গাগুলো গেছে, ঠিক বলেছে, উঁচু জায়গাগুলো গেছে।
মাঠে জল শুকিয়ে গিয়ে দুদিন রোদ হয়েছে বলে মাঠে জল শুকিয়ে যাবে।
হ্যাঁ, অনেক জল হয়ে গেছে। বাচ্চাদের কাছে টাকা নেই যে,
কি সুন্দর ফুটেছে ফুলগুলো,
বন গাছের ফুল কি ফুল তা কি জানি, ফুল তো ফুটেছে।
কি সুন্দর ফুটেছে না?
হ্যাঁ
এগুলো হয় খুব রাস্তার ধারে ধারে।
হয়ে
ক্যামেরায় কতটা আসছে জানি না, কাশফুলটা কি দারুণ ফুটেছে, কিন্তু এখন রোদবেলায় কতটা আসবে জানি না ক্যামেরায়। দারুণ ফুটেছে, মা দুর্গা আসছে জানান দিচ্ছে আকাশে বাতাসে। আর এইগুলো, ওমা এইগুলো কেশে
মনে হয়
নাকি?
সে মতন তো দেখাচ্ছে।
কাশফুল কি দারুণ ফুটেছে। মা আর অনিমা রাস্তার উপরে আছে, ওদেরকে আর নিয়ে আসিনি। দারুণ ফুটেছে কাশফুল। এখানে ধানের চাষ হয় দুধারে, আর মাঝখান দিয়ে একটা মাটির রাস্তা, মেঠো পথ সরু করে ঘাসের বুক চিরে বেরিয়ে গেছে। আর দুপাশে যে ঘাসগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু ওই কাশফুলের গাছ, কিন্তু ছাগল গরু বাঁধা হয় তো সবসময় ছাগল গরু কেটে কেটে খায়, যার জন্য এগুলোতে এখনো ফুল ফোটেনি, সব আগাগুলো ছেঁড়া ছেঁড়া। আর লক্ষ্য করলে দেখা যাবে আগাগুলো ছেঁড়া ছেঁড়া মতন হয়ে আছে।
এখান থেকে যত দূর চোখ যাবে সবুজ আর সবুজ, বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু ধান চাষ হয়। এখানে কোনো ঘর বাড়ি নেই। এই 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 সাইডটা পুরো ফাঁকা। আর ওই যে সবুজগুলো দেখা যাচ্ছে ওইখানটায় পুরনো গ্রাম আছে।
ওই পাশ বলটা
আর এই দিকটা, এই কিছুটা ধান চাষ হওয়ার পরে আমাদের বাড়িটা কিন্তু এই দিকটা, এই দিকে কিন্তু ঘর বাড়ি আছে, মাঝখানে মাঝখানে চাষও হয়।
মাঠের মাঝখানে ঘর,
বলেছিলাম না নতুন কিছু দেখাবো, কাশফুল চারি আর কাঁসেটা কাঁধে কিনে নিয়েছি, ওখান থেকে একটা কাঁসে কাঁধে কিনে নিয়েছি।
কাশফুল আর কাঁশেটা কাঁধে করে নিয়েছে। এরকম মাছ আছে তাহলে এখানে একটুকুন জল আছে, একটুকুন মাছ আছে,
এখানে মাছ,
অনেক মাছ আছে।
অনেক মাছ আছে।
এই দেখ, এই এর ফলে অনেকটা মাছ এখন জল কমে গিয়ে ধরে নে,
ছেঁচো দেখা যাচ্ছে কাশফুলের বাগান অনেকটা দূরে।
ঝপঝপ তুলে ফেল।
শাকগুলো দারুণ হয়েছে, কচি কচি পোকা হয়েছে একটু, বাঁচতে হবে বাড়ি গিয়ে। ভালো। ও এখানে তুললে হয়ে যাবে নাকি?
হ্যাঁ
কাশফুলের অনেক কাছাকাছি চলে এসেছি। ওই দেখো কাশফুলগুলো কি সুন্দর দেখা যাচ্ছে দূরে।
দারুণ লাগছে না?
এখানে আসলে আর বাড়ি যেতে ইচ্ছা হয় না বিকালের টাইমে।
পোকা বেছে বেছে তুলছি মা।
তোলো তোলো, কলমি শাক রড়া করতেছে এখন, শুধু তুলতে পারলি হয়। চিংড়ি মাছ আনার ইয়ে আছে, কলমি শাক জব ধুই যাবেন।
ও মা, বড় ব্যাগ কাঁধে করে ঘুরছ।
হ্যাঁ
শাশুড়ি বউ শাক তোলা চলছে। ধান গাছগুলো অসাধারণ হয়েছে, অসাধারণ, কত সুন্দর দেখাচ্ছে।
ধান যখন ফলবে তখন আরো খুব সুন্দর লাগবে দেখতে।
ফুলবে, ফুলে বেরোবে।
হ্যাঁ,
কি সুন্দর হয়ে আছে। আচ্ছা, সবাই একই মাপের হয়েছে, কেউ ছোট বড় নেই।
হ্যাঁ, একই মাপের সব।
এরাই আমাদের অন্ন যোগাবে।
কত কষ্ট করে চাষিরা চাষ করে।
আমরা এখন পুরো ধান বাগানের মাঝখানে আছি, চারদিকটা ধান বাগান। আমরা এখন এই রাস্তা দিয়ে এই আল দিয়ে গিয়ে তারপরে ওই বড় রাস্তায় উঠবো। আর মা তো সে ওই মাথায় চলে গেছে, অনিমা এই মাথায়।
মা তো ব্যাগগুলো নিয়ে, ব্যাগটা নিয়ে চলে গেছে, শাক রাখতে
কাশফুলগুলো ওই হয়ে আছে, গরু বাঁধা আবার দুই একটা মাঝখানে। আর এই দিকটা পুরো ধানের চাষ, কোথাও কিচ্ছু নেই। এই সাইডটায় আমাদের বাড়িঘর। যা হয়েছে এবার এসো,
ঘোলা তাও আমরা আবার তুললাম। ও পোকা বেঁচে বেঁচে আজা আজা তুলেছি, বড় বড় ডোক দিকে।
আমরা ছোটগুলো তুলি।
না আমিও তুলিস, আমি তো একদম পোকা শাক তুলি।
তোমরা শাড়ি বউ বুদ্ধিমান, আসো
হ্যাঁ
আমি একদম তুলিনি বললি হবে না, তুলিছি।
খুব জোরে হয় তখন অনেকদিন শাক খাওয়া হয় না, শাকের পাতায় পোকা উঠে যায়। এখন আবার রোদ ছেড়ে দিলে শাক তুললাম না।
অনেক হয়ে গেছে,
আসো।
না
আর লাগবে না।
আরে এখন পা ধুয়ে পায়ে তুলিস খানিকটা শাক ধান হয়েছে একদম সবুজ।
তাড়াতাড়ি করে মাঠে উঠতে পারলি,
মাঠে উঠতে পারলি মাছ।
হ্যাঁ
ডেঙ্গায় উঠতে পারলি বাঁচি, তাই বললাম। মাঠে হয়ে গেছে।
চলো
আসো।
চলো,
মা তো মাঠ ঘাট ছেড়ে উঠতেই চায় না,
হ্যাঁ চল
গাড়ি হাতে করে কোথাতে পা ধোবো,
পা ধোবো
রাখো রাখো কি করে।
রাখবো। দাঁড়া, এই শাকটায় পাতায় পোকা,
এরা শাক বাঁচতে বাঁচতে আসতেছে।
এই শাকটায় পাতায় পোকা। আমি এ পোকা পাতা আমি শাক একটাও নেইনি।
হুম, ওকে এসে হাতে লাগলে হাতে লাগলে চুল খাবে।
তা ঠিক আছে, আমি নিয়েছি লাইন
ওর গাছে এই বাঁশের মতো নেওয়া আছে।
ধার।
এই জায়গাটা ধান হয়নি, জল অনেকটা মাটি কেটে রাস্তা করেছিল।
না না, এই জায়গার মাটিটা কেটে এই রাস্তা করেছে তো।
হ্যাঁ, এইখানটা নতুন রাস্তা হয়েছে, এই রাস্তাটা এইদিকে চলে গেছে নতুন।
জায়গাটা কিন্তু জল ছিল ভালো, ধান সেই
গলায় তো হাড় কাটা গলা দিয়ে আসছে মনে হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না? হ্যাঁ
এটা আমার ছাতা ধরতে কেন? আমার ওসব রোল লাগে না, তোরা ছাতা মধ্যে হাঁট।
হ্যাঁ, বীর না? হ্যাঁ,
কতক্ষণ শাক হয়েছে, কাশিনি গেলাম, গেলাম মনে করলাম যে সেদিন শাক কাটি না, তা সে আর কাটতে আর হয়নি। ঠিক আছে, এখানে আইসো।
হ্যাঁ, কি রান্না করবো?
আছে তো ধরো তোমার পটল, ওল নেই না আবার, ওল এনে উচ্ছে আছে, কুমড়ো আছে, আর এই শাক কুটতেছে।
ওল এনেছে, উচ্ছে আছে অনেক সবজি। হ্যাঁ,
এবার তুমি বলো কোনটা রাঁধলে ভালো হয়?
তা আমি বলবো, আমি একটু বলি, এই শাকটা সেদ্ধ করে মাখা করবে।
সেইটে সেইটে রান্না। এই কলমি শাক সেদ্ধ করে মাখা করা যায় না,
হ্যাঁ, তাহলে এবার ধরো, তাহলে এইবার তোমার,
সেদ্ধ করে মাখা করলে তুমি খাবে তো কলমি শাক?
হ্যাঁ সেদ্ধ করে দিলে আমি
না এতটা কলমি শাক সেদ্ধ খাওয়া যায় না।
ভাজা বাবা খাবে না।
হ্যাঁ দাও,
ও লোক ছাঞ্চি শাক সেদ্ধ খায়।
তোমরা এবার মন্তব্য করো যেটা করলে ভালো হয়।
তুমি এক কাজ করো, তুমি ওল দিয়ে চিংড়ি মাছ রাঁধো আর শাক ভাজা করো।
ঠিক আছে।
তুমি যাও গে ভাত
হ্যাঁ,
আমার জন্য এক একটা
বসিয়ে দাও গে, যাও। আর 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 করতে হবে না, আমি বসে
আমি ভাত বসিয়ে দিয়ে এসছি।
উচ্ছে ভাতে দেওয়া,
উচ্ছে
একটা উঠছে কেন, দুটো তিনটে উচ্ছে ভাতে দাও।
গোটে দিয়ে উচ্ছে ভাতে দেওয়া।
আর তুমি যাও যাও ভাত বসাও গে, চান করে নাও গে, আমি শাক বসে দিচ্ছি বাবারে। যাও দেরি করো না, বেলা হয়ে।
এই হরিণা চিংড়ি দিয়ে জমে যাবে ওল, আর কলমি শাকের দুটো দেবো।
এই না শোন,
তোমার পিছন দিকে তো কুটুম্ব শুয়ে আছে, বলছে আমার ভাগেরটা দিয়ে দাও, আমি এখন খেয়ে নি।
হুম, ওর ভাগেরটা ওর দিয়ে দাও।
তুমি তো কাঁচা খেকো।
সেই একদিন মাছ ধুয়ে রেখেছে আর কাকে একটা দাগা নিয়ে চলে গেছে।
কাকের পাশ পাশ দৌড়ে গেলি ফের আবার
না না, এবারে কাঁচা খাবে কি করে?
তা বলতেছে কাঁচা ও খেতেও পারবে না,
না কাঁচা খেতে পারবে না, বেকার নিয়ে গেল।
বেকার নিয়ে ও তো কাঁচাই খাবে। কত হাসবো,
কাঁচা খেতে।
রান্না করা হলে তাও খেতে পারতো।
কাঁচা খেতে পারবে না।
অত আটা নেছো কেন আজকে?
আজকে আমরাও মনে করছি রাত্রে রুটি খাবো, ওই জন্য বেশি করে মাখছি আটা।
তোমরা খাওয়া,
হ্যাঁ,
বাচ্চাও খাবে বলতে?
সবাই খাবে।
ও তো আটা মাখো। আর ওলার তরকারি আছে, তরকারি সব কিছু তো আছে না?
হ্যাঁ, তরকারি আছে, আবার একটু রান্না করবো দেখি, একটু সবজি রান্না করবো। পটল আছে,
তো পটল আছে, তো মাছ দিয়ে পটল রান্না।
পটল রান্না করলে হ্যাঁ,
বাচ্চা আবার মাছ নিয়ে এল না? কি মাছ নিয়ে?
ওই তো তেলাপিয়া রূপচাঁদ।
ও তো বাবা ওখানে গেলে শুয়েছিল তো।
বাবা মুনির আনতে গেছে, সময় সাতটা বাজে,
ও আমি তো
এক্ষুনি এসে যায়।
আমি তো সবে বেরোলাম ঠাকুর ঘরের।
আটাটা মেখে একটু টিফিনের ব্যবস্থা হবে।
তাই আমি ঠাকুর ঘর তো বেরোলাম, অনিমা আমার হাতে ক্যামেরাটা দিল, আমি এখন ক্যামেরাম্যান।
ক্যামেরা যা করি আমরাই আমরাই।
ক্যামেরা ধরার লোক নেই না, তা কী করব? তুমি ক্যামেরা ধরো, আমি একটু টুকটাক কথা বলি, কাজ করি, তুমি আর কাজ করলে আর তোমার দিদি মাঝে মাঝে একটু ধরে দেয়, আর কি আর হবে বলো, ওইভাবেই চলবে। তুমি তো বিরাট স্পিডে আটা মাখা হয়ে গেল। আমার আটা,
কিছুক্ষণ না মেখে রেখে দিলে ফুলে না ভালো,
ও
ওই জন্য আগে থেকে মেখে রেখে দিলাম।
খুব ভালো। যা গুনে গুনে রুটি করবা বুঝলে, করে যা থাকে ফ্রিজে ছুঁয়ে দেবা, কালকের করবো, নাহলে ওই বেশি করে করলি আবার খাওয়ার লোক হবে না।
হুম,
বাহ বাহ।
বলো,
হুম
একদিন লুচি বানালে হতো।
হুম
খাবে লুচি তেলে ভাজা?
তোমরা খাওয়া তো বানাও, আমি অত লুচির ভক্ত না।
কদিন তো বেশ আনন্দ করে কাটালাম হোটেলে হোটেলে খেয়ে, বেশ মজা হচ্ছিল। কোনো
রান্নাঘরে ঢুকতে হচ্ছিল না,
কোনো কাজ করতে হচ্ছে না, বসেই খাওয়া পেয়ে যাচ্ছিলাম।
ওই ঘোড়াটা বেশ মজা হচ্ছিল না?
তা ঠিক বলেছ।
বাবা একটা হোটেলে খেতে গিয়ে যা বিল করলো।
এই ওই ওই সত্যি বই ওটা সেটা হলো ওই দক্ষিণেশ্বর।
হ্যাঁ, তারকেশ্বরে আসার সময় আটজন খেলাম দুশো আশি টাকায়, আর দক্ষিণেশ্বরে আটজন আর বিল করলো নশো ষাট টাকা। সেখানে খাবারও ভালো না।
তাহলে চিন্তা করো।
দক্ষিণেশ্বরে কম টাকায় খাবারগুলোও খুব ভালো, মনে রাখার মতো নিরামিষ খাবার।
না দক্ষিণেশ্বর না, ওটা তারকেশ্বর।
ওই তারকেশ্বর, হ্যাঁ ভুল হচ্ছে, আর দক্ষিণেশ্বর।
হ্যাঁ
এইভাবে খানিকক্ষণ রেখে দিই, দিলে আটাটা নরম হবে ভালো।
তো
এখন আজকে একটা নতুন খাবার, মানে আমাদের কাছে নতুন খাবার মটর ভাজবো তেলে ফেলে।
আবার বলবে হ্যাঁ ওইটা কি আর নতুন?
আমরা তো জানি না ওরম ভাবে খায়,
এই একজন কি বলছিল, এই হার যেন কখনো দেখিনি, বাবার ধামের জিনিস এরকম কেউ বলে? ছি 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 ছি।
যে যা বলে বলুক, আমাদের মনের ভক্তিটা আমরা পড়েছি,
হ্যাঁ, লোকে তো কত সোনা রূপো কত লাখ লাখ টাকার জিনিস পরে, তা তার সঙ্গে কি বাবার ধামের জিনিসের তুলনা হয়?
বাবার ধামে গিয়েছি।
সে যদি
ওগুলো পরে না তো কেউ, তাহলে ওখানে বিক্রি হচ্ছে কেন বাবার মন্দিরের ধারে? সবাই তো নিচ্ছে দেখলাম।
হ্যাঁ, সে বলছে এ যেন কখনো দেখিনি, এমন ভাব করছে কখনো দেখিনি নাকি তুমি বলছিলে?
তাহলে বলছে যা দেখছে যা দেখছে সেটাই গলায় দিয়ে দিচ্ছে, কখনো যেন দেখেনি, এইভাবে লিখেছে।
লিখেছে না, খুব ভালো ভদ্র মহিলা। বলছে ভগবানটা ভদ্র মহিলার কোনো, হ্যাঁ সত্যি তো আমরা তো বাবার ধামে কখনো যাইনি, গিয়ে দেখলাম সে কম দামের জিনিস হলেও সেটা তো বাবার ধামের জিনিস, বাবার জিনিস।
সত্যি আমরা কখনো দেখিনি, গিয়ে দেখলাম বাবার ত্রিশূল। হ্যাঁ,
তো যে মহিলা লিখেছে সে মনে হয় কোনো ঠাকুর দেবতা তো বাড়ির ধারে কোনো তীর্থধামেই যায় না, আর গেলেও হয়তো বেশ কোটি কোটি টাকার জিনিস কেনে, আমরা একটু কম টাকার জিনিস কিনেছি, ওই জন্যই তার পছন্দ হচ্ছে না।
পছন্দ যে সবার একই রকম হবে তা তো নয়।
হুম,
হুম, এই চিড়ে ভালো ঢালো দেন
ঝুল ভাজা,
আজ আর কেউ কিছু খাবি রাত্রে?
না, টোস্টটা ওতে পাঠিয়ে দিয়ে যাও।
মন
মটর।
মটরটা খেয়ে বল দোকানের মতো হয়েছে বাড়ি ভাজা।
হুম,
মনে হচ্ছে
হ্যাঁ,
আমি বাড়ি মটর ভেজে খাওয়ার জন্যই মটর আনতে গেলাম।
ঠাকুরদা আজকে আমার আনতে গিয়ে ঝুল ভাজা এই টোস্টটা কিনে এনেছে।
এটা আবার সেই চিঁড়ে ভাজার প্যাকেট, এই এই মুড়ির সঙ্গে মিশিয়ে দেবো।
ট্রেনের ভিতরে কিনেছিলে?
হ্যাঁ হ্যাঁ, খাও না,
বল খাও।
এর খাওয়া দুটো করে গালে দেবে, দেয়ার বলবে অনেক বেশি।
ও ভালো, তা মনে একটু চা খা।
আজকে সকালে গলা ব্যথা করছিল তাই চা খাচ্ছি।
ও খাও, আবার তো গানে বসতে হবে এবার। হুম,
আজকে সেই আমার গানের ক্লাসে যা যা দিয়েছিল মুখস্থ হয়ে গেছে, ওগুলো তোমাকে আজকে শোনাবো।
ঠিক আছে, খেয়ে না।
মনের টিচার ডে কবে?
কালকে
ওরে খুশি, কত টাকা লাগলো?
সত্তর
কত টাকা?
তুমি কবে কালকে?
হুম,
কি কি খাওয়াবে রে মুন বলেছে?
আন্টি স্পেশাল করে বলবে, না স্পেশাল করে করবে, আমাদেরকে এখনো বলেনি কিছু।
হুম,
যেগুলো আন্টি রান্না করবে সেগুলো আন্টির টাকায়, শুধু আমাদের আমরা ঘর সাজাবো, আঙ্কেলদের জন্য কেক কিনবো, ওগুলো আমাদের টাকায়।
বাবা,
ওখানে তো তো বিরাট আন্টির কাজ পড়ে গেছে তাহলে।
আবার আমি মুক্তির মন্দিরে ওই গানটা করব, আর নদী নদী ওই কবিতাটা বলবো।
আচ্ছা, নাম লিখে নেছো? ভালো।
আর সুস্মিতা দিদি ওরা নাটক করবে,
হুম,
সুস্মিতা কোন স্কুলে পড়ে?
ব্রাইট ফিউচার।
ভাজা ভুজো খাওয়ার পরে চাটা খালি একটা বিশাল আনন্দ।
হুম।
দুপুরবেলা ওল চিংড়ি, কলমি শাক চিংড়ি খেয়ে খুব ঘুমাইছি, সে তো আপনাদের দেখাতে পারিনি, কারণ হ্যাঁ হ্যাঁ শাক ভাজা চিংড়ি দে,
শাক ভাজাও ছিল আর ওরা দিয়ে
সে তো আমার বন্ধুদের দেখাতে পারিনি। ইচ্ছা ছিল দেখাবার আমার খুব, কিন্তু সে আর হয়ে ওঠেনি,
ক্যামেরা ছাড়া তো কেউ ছিল না।
কেউ ছিল না। হ্যাঁ, ওইটাই সমস্যা। আর তো ঠাকুরদা উনি তাড়াতাড়ি এসে ভাত দাও বৌমা ভাত দাও করে ব্যস্ত লাগিয়েছে, তা একা ও কোন দিকে করবে? তো এখন আমার এই আটা আমাকে দিয়ে দিলে রুটি করবে।
ঠাকুরদের জন্য পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। টাটা।
নমস্কার।
নমস্কার।